আসসালামু আলাইকুম বন্ধুরা, nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেডিএলের নতুন আপডেট সম্পর্কে জানবো। তো পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত। আপনারা দেখছেন nice Bangla Tech YouTube channel. যারা এখন পর্যন্ত nice Bangla Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আপনাকে অনুরোধ করব নিত্য নতুন ভিডিও সবার আগে এবং আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য লাল সাবস্ক্রাইব লেখাটি সাদা করে দিন, পাশে আসা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেননি, ভিডিওতে একটি লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুর সাথে। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা অনেকেই জেডিএল অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খুলেছি এবং সবাই কিন্তু জেডিএল অ্যাপের মধ্যে অনেকে টাকা ইনকাম করেছি। তো বর্তমানে কিন্তু আপনারা হয়তোবা অনেকেই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এটা হচ্ছে আপডেট একটি ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো জেডিএল অ্যাপ বর্তমানে কোন অবস্থানে রয়েছে এবং আপনারা কিভাবে এই জেডিএল এর অ্যাপের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সমাধান করবেন। তো প্রথমে আমরা জেডিএল অ্যাপটিকে ওপেন করব। তো ওপেন করার পর এখানে আমি আমার যেই ফোন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি যদি দিয়ে আমি এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে যদি লগ ইন করার চেষ্টা করি, তখন কিন্তু এখানে লগ ইন হচ্ছে না। তো অনেকেরই আসলে দেখা যাচ্ছে আসলে এখানে আপনার জেডিএলে যে অ্যাবনর্মাল কিছু দেখাচ্ছে, মানে অ্যাবনর্মাল লেখা চলে আসতেছে এবং অনেকেই এখানে নেটওয়ার্ক ইস্যু পাইতেছেন। আবার অনেকেরই দেখা যাচ্ছে এখানে আপনার রেফারালগুলো শো করতেছে বাট টাকার সংখ্যাটা শো করতেছে না। সো এই সমস্যাগুলো আসলে অনেকেরই হচ্ছে। তো আমরা তাদের যে অফিসিয়াল যেই টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই চ্যানেলের মধ্যে অ্যাড রয়েছি এবং সেখানে তারা আপডেটটা জানিয়ে দিয়েছে। তো আমরা সরাসরি এখানে চলে যাব হচ্ছে জেডিএল এর যেই অফিসিয়াল যেই তাদের টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। তো টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর তারা এখানে বলেছে যে তাদের বর্তমান অ্যাপটিতে আপনার আপডেট চলতেছে, যেখানে আপডেটটি হচ্ছে তাদের জেডিএল এর নিজস্ব আপডেট এবং এটা তাদের ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশনের মধ্যে আসলে সার্ভার ডাউন হয়ে গিয়েছে, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন। বর্তমানে জেডিএল এর অ্যাপের মধ্যে অনেকেই অ্যাকাউন্ট খুলেছে, তো যে কারণে তাদের সার্ভার ডাউন হয়ে গিয়েছে এবং সার্ভার ডাউন হওয়ার কারণে বর্তমানে আসলে আমরা সেই অ্যাপটিতে লগ ইন করতে পারতেছি না, পাশাপাশি আমরা আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারতেছি না, উইথড্র করতে পারতেছি না। সো এটা হয়তো বা অনেকেই জানেন। তো এটা মূলত আসলে তাদের অফিসিয়ালি আপডেট চলতেছে। এখানে তারা অনেকেই বলেছে যে এখানে আমাদের অবশ্যই এখন ধৈর্য ধরা উচিত, এখানে ধৈর্য না ধরলে বোঝা যাবে না যে বর্তমানে এই জেডিএল অ্যাপ কোন অবস্থানে রয়েছে। তো তারা যেহেতু তাদের মুখ দিয়ে বলেছে যে বর্তমানে তাদের জেডিএল অ্যাপের মধ্যে আপডেট চলতেছে, সো আমরা এই কথাটা বিশ্বাস করেই কিন্তু একটু অপেক্ষা করব। যদি আমরা পরবর্তীতে কোনো ধরনের আপডেট পাই তাহলে অবশ্যই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তারা এখানে বলতেছে যে এক একজনের এক এক সমস্যা এখানে তারা দিচ্ছে। এখানে একজনের অ্যাবনর্মাল এবং এখানে আরেকজনের অ্যাবনর্মাল দেখাচ্ছে। তো আমারও সেম প্রবলেম হয়েছিল, যে কারণে আমি তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যুক্ত হই এবং তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে বলা আছে যে তাদের নতুন করে তাদের হচ্ছে আপডেট চলতেছে। তো আপডেট চলার কারণেই মূলত এই সমস্যাটি হচ্ছে। যেখানে হচ্ছে শুধু অ্যাকাউন্ট নিবন্ধন করা যথেষ্ট নয়, অর্থ উপার্জনের অবশ্যই আপনাকে ফ্রি রোবট অ্যাক্টিভ করতে হবে। তো তাদের এখানে হচ্ছে অনেকেই আসলে বিভিন্ন ধরনের পোস্ট করেছেন এখানে, তো অনেকেই আসলে পেমেন্টও পাইছেন, ঠিক আছে। এখানে পেমেন্ট নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে না, ঠিক আছে। তো এখানে হচ্ছে এখানে আমরা যদি নিচের দিকে যাই তাহলে আমরা দেখব যে এখানে তাদের যে আপডেটটা আসছে সেই আপডেটটা সম্পর্কে তারা বলেছে যে এখানে আপডেটটা চলতেছে। তো তারা অনেকেই আসলে তাদের যেটা অফিসিয়াল যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোতে অনেকেই মেসেজ করেছে এবং তারা বলেছে যে তাদের ওয়েবসাইট, মানে তাদের ওয়েবসাইট পাশাপাশি তাদের যে অ্যাপটি আছে জেডিএল অ্যাপ, সেই অ্যাপের মধ্যে বর্তমানে আপডেট চলতেছে, যে কারণে আসলে সমস্যাটা হচ্ছে। তো অনেকেই এটা ইগনোর করতেছেন, অনেকেই খারাপ মন্তব্য করতেছেন যে অ্যাপটি চলে যাবে বা চলে গিয়েছে, এরকম মন্তব্য অনেকেই করেছেন। তো আমরা জাস্ট একটু অপেক্ষা করব, যেহেতু এটা আমাদের নিজস্ব কোনো অ্যাপ না, সো এটা অন্য কেউ ডেভেলপ করেছে এবং সেই কাজটা আমাদেরকে দিয়েছে। সো সেক্ষেত্রে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তাদের আপডেটটা আসা পর্যন্ত আমরা 24 ঘন্টা অপেক্ষা করব। যদি 24 ঘন্টার মধ্যেও তারা আপডেটটা সঠিকভাবে না আনে তাহলে কিন্তু আমরা আপডেটটা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে জানিয়ে দেবো যে এই ওয়েবসাইটটি বা এই অ্যাপটি বর্তমানে কোন অবস্থানে রয়েছে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুর সাথে, সো সেক্ষেত্রে সে বুঝতে পারবে। তো যারা অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না তারা ধৈর্য ধারণ করুন, বর্তমানে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, পাশাপাশি উইথড্র করা যাচ্ছে না, পাশাপাশি নিজের অ্যাকাউন্ট লগ ইন করা যাচ্ছে না। সো এটা সবারই হচ্ছে। তো আপনারা খারাপ কোনো মন্তব্য করবেন, আপনারা জাস্ট একটু অপেক্ষা করুন যে তাদের আপডেটটা কি আছে সেটা আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আপডেট বর্তমানে বলছে তাদের আপডেট চলতেছে, সার্ভার ডাউন হয়ে গিয়েছে, যে কারণে তাদের আপডেট চলতেছে। তো আপগ্রেড শেষ হয়ে গেলে কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আর ভিডিওটি আপনারা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।